এটা হচ্ছে চরলাপাং নদীর ঘাট, নদী নৌকা ঘাট। এটা হচ্ছে চরলাপাং নদীর নৌকা ঘাট। এটা হচ্ছে মেঘনা নদী। আর সামনের জায়গা আমরা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ইসলামপুর। আর তারপরে নবীনগর উপজেলা টাউন। এখান থেকে অটো রিক্সা, বিভিন্ন যানবাহন পাওয়া যায়। আর এ হচ্ছে চরলাপাং, নবীনগর উপজেলার শেষ প্রান্ত। আমরা এখানে এসেছিলাম যে কোনো কাজে। এ হচ্ছে নদী, নদীর মাঝে নদী।
নদী।
আর না সুমাইয়া?
ভিডিও করো।
হ্যাঁ, আমরা এখানে এসেছিলাম, একটি কাজে এসেছিলাম, আবার চলে যাচ্ছি।
ভিডিও করো।
না, ভিডিও খুব সুন্দর হইতাছে তো, মানে কোনো কালার নাই, এই যে ইয়ার বিরুদ্ধে ধরছি না সূর্যের, তারপরে কোনো মানে কালার ঠিক আছে তো না?
লাল হয়ে গেছে ডাইরেক্ট, একবারে ইয়ার মতো, ফিল্মের কালারের মতো আছে।
হ্যাঁ, DSLR, সোনির মানে ইয়ে ওইটা, মানে গেটআপ এইটা, মানে মূল্য এইটা, ঠিক আছে?
ফিল্মের কালার।
এটা কিন্তু ইয়ার কিন্তু তো সূর্যের বিরুদ্ধে ধরছি কিন্তু, তারপরে কিন্তু গেটআপ অনেক, মানে পুরো DSLR ভিডিওর মতন আর কি। হ্যাঁ, ঠিক আছে, নিছি। হ্যাঁ, ওকে। ওই সবাই, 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 সকলে, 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 সকলে। ওই সুমাইয়া, সামা। এই হচ্ছে চরলাপাং নৌকাঘাট। আমরা এখানে নৌকার জন্য অপেক্ষা করতেছি।
বালু দেখে পান, ওটা ক্লিয়ার লাগে।